ফার্স্ট টু লাস্ট আপনি দেখুন পুরো ভেন্স কিন্তু এইভাবে মিলতে মিলতে গেছে। মাঝখান থেকে দেখান দুটো পিস পলিশ করা আছে, দু পিস পলিশ করা আছে।
বাহ
দেখুন এটা আগারিয়া হোয়াইটের স্ল্যাব দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর স্ল্যাব, একদম কাজু বরফির মতো বড় লট, হালকা গ্রিন ভেন্সের মধ্যে খুবই সুন্দর বরফি প্যাটার্নের মধ্যে আছে, একেবারে ইটালিয়ান ইটালিয়ান ফিগারে প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে।
বাহ, খুব সুন্দর। ইট
এটা দেখুন একদম স্ট্রেট ভেন্সের মধ্যে আছে, ডুংরির জেরক্স কপি। এটা হচ্ছে সাউথের প্রোডাক্ট, সাউথের টেন ব্রাউন বলা হয়। এটা মাত্র নাইনটি ফাইভ রুপিস। এটা হচ্ছে দাদা অ্যান্টিস্ক্রিট লাপাত্র ফিনিশ, রাজস্থান ব্ল্যাক। এই দেখুন দাদা, আপনাকে এক্ষুনি চেক করে দিচ্ছি।
বাহ, দারুণ, লালই আসবে একদম।
দেখুন জল দিলে কিন্তু লালই আসবে, পুরো পিছন সামনে সব লাল।
হ্যাঁ,
এর নাম হচ্ছে বিজওয়াট ব্ল্যাক। তিন চার হাজার স্কোয়ার ফিটের লট আছে।
হুম,
মার্বেল কিনবেন ভাবছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি লাক্সারিয়াস মার্বেল কিনতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ওয়ান এলিমেন্ট মার্বেল, যেটা জঙ্গলপুর মোড়ে অবস্থিত। আমাদের এখানে দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন। দাদার চ্যানেলে আরও আরও একবার আমরা কিছু কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমাদের কাছে বিভিন্ন ভ্যারাইটির মার্বেল এবং গ্রানাইট আছে, আমরা এক এক করে আপনাদেরকে পরপর দেখাতে থাকছি। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখুন, দেখলে একটা কমপ্লিট আইডিয়া পাবেন যে আপনার বাড়ি বা কোনো কমার্শিয়াল স্পেসের জন্য বা যে কোনো জায়গার জন্য আপনি মার্বেল গ্রানাইট কিনছেন, একবার ভিডিওটা দেখলে আপনার একটা কিন্তু আইডিয়া হবে। প্রথমেই দেখাচ্ছি, আমরা কিন্তু রেট সহ প্রত্যেকটা প্রোডাক্ট দেখানোর চেষ্টা করব, এমন নয় যে মানে স্কিপ করে বেরিয়ে যাবো। এটা একটা হোয়াইটের উপরে আছে, দেখুন হোয়াইটের উপর খুবই সুন্দর মারোয়ার হোয়াইটের স্ল্যাব। মাত্র মার্কেট প্রাইস যদি বলেন দেড়শো টাকার কাছাকাছি রেট আছে দাদা। আমরা কিন্তু আপনাদের সম্মানিত কাস্টমারদের জন্য মাত্র একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিটে দিয়ে দিচ্ছি, মাত্র একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট।
একশো পনেরো টাকা। তা একটু অ্যাড্রেসটা বলে দিন, যেহেতু অনেকেই নতুন যারা দেখছেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, আপনি একটু রাস্তাটা দেখিয়ে দিন, এটা হচ্ছে state highway three, state highway three, এটা জঙ্গলপুর মোড়ে অবস্থিত আমাদের দোকানটা।
একদম। হুম।
এটা উত্তর চব্বিশ পরগনার মধ্যে পড়ছে, যেটা মসলন্দপুর স্টেশন থেকে আপনি আসতে পারবেন by bus, by auto, by magic. Maslandapur স্টেশনটা অবস্থিত বনগাঁ বনগাঁ টু শিয়ালদা লাইনের যে ট্রেনগুলো চলে ওই ওই লাইনের মধ্যে পড়ছে।
আর যেহেতু কালেকশন প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, সেহেতু এখানে বলা যেতে পারে যে সম্পূর্ণ পাইকারি রেটে মাল পাওয়া যায়, তাই তো?
একদম একদম আমরা হোলসেল রেটে, একদম হোলসেল রেটে রিটেল করে থাকি।
হুম,
এক পিস নিন আর একশো পিস নিন, এবং অল ওভার ওয়েস্ট বেঙ্গল আমরা ডেলিভারি দিয়ে থাকি।
একদম একদম।
এছাড়াও আমাদের এখানে ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল, বাজাজ ফিনান্সের ইএমআই করতে পারেন আপনি। মার্বেল, গ্রানাইট এই সমস্ত হেভি প্রোডাক্ট এখন কিন্তু ইলেকট্রনিক্সের মতো আপনি ইএমআইতে নিতে পারেন।
মানে বলা যেতে পারে অনেকের হয়তো স্বপ্ন রয়েছে যে বাড়িতে মার্বেল বসানোর, কিন্তু তাদের হয়তো মানে এফোর্টটা হচ্ছে না, তারা কিন্তু ইএমআই নিতে পারবে, যেটা সব থেকে মানে বলা যেতে পারে একটা ভাইরাল দিক, যেটা একটা
একদম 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 আপনার ধরুন, হ্যাঁ এটা সব দোকানে এই সমস্ত ফ্যাসিলিটি থাকে না।
মানে সব জায়গায় পাওয়া যায় না, এটা একদম থাকে না।
তারপরে হচ্ছে যেটা জিনিস, আপনি ধরুন একটা প্রিমিয়াম সেগমেন্টের আপনার স্ল্যাব পছন্দ হলো আপনার বাজেটের বাইরে, আপনার বাজেট এক লাখ টাকা, আপনার পছন্দ হয়ে গেছে দেড় লাখ টাকার প্রোডাক্ট, তো সেক্ষেত্রে কিন্তু আপনি এক লাখ টাকা দিলেন, পঞ্চাশ হাজার টাকাটাও লোন করতে পারেন।
হুম হুম,
এমন নয় যে আপনি পুরো টাকাটা লোন হচ্ছে না বা হাফ টাকা লোন করতে পারবেন, এরকম নয়। যেটা আপনার নিড সেই অনুযায়ী সেই অনুযায়ী আমরা কিন্তু করে দেবো আপনাকে।
একদম একদম।
এছাড়াও আমাদের এখন দুর্গাপুজো উপলক্ষে, যেহেতু একটা আমাদের হিন্দু ভাই বোনদের একটা বড় উৎসব হচ্ছে দুর্গাপুজো, সেই দুর্গাপুজো উপলক্ষে আমরা সমস্ত সম্মানিত কাস্টমারদেরকে all over West Bengal delivery provide করছি ফ্রি অফ কস্ট।
হুম হুম দুর্গা পূজা, হ্যাঁ, একবারে ফ্রি অফ কস্ট।
সেটার একটা কন্ডিশন আছে, এক লক্ষ টাকার মাল এবং এক হাজার স্কোয়ার ফিট হতে হবে, তাহলে কিন্তু আপনারা all over West Bengal delivery পাবেন।
একদম একদম।
এছাড়া আমাদের পাঁচশো স্কোয়ার ফুট মাল নিলে পঞ্চাশ কিলোমিটার ডেলিভারি ফ্রি থাকে।
আচ্ছা, চলুন এক এক করে আমরা কালেকশন। চলুন।
হ্যাঁ, এই কালেকশনটা দাদা একটু মাঝখান থেকে দেখান, দুটো পিস পলিশ করা আছে, দু পিস পলিশ করা আছে।
বাহ, হুম হুম
দেখুন কালেকশনটা, এটা কিন্তু আপনার বরফি প্যাটার্নের মধ্যে আছে, হালকা একদম মানে ফুললি ট্রান্সপারেন্ট। এদিক থেকে দেখান একটু, এদিকে হাত দিলে কিন্তু এদিক থেকে দেখা যাবে, ফুললি ট্রান্সপারেন্ট, ফুললি ট্রান্সপারেন্ট একটা মার্বেল, খুবই সুন্দর মার্বেল।
হুম বাহ,
আমাদের কাছে রেট আছে মাত্র নব্বই টাকা পার স্কোয়ার ফিট।
মাত্র নব্বই টাকা।
সাইজটাও হিউজ সাইজ, মোটামুটি পাঁচ ফিট বাই পাঁচ ফিট সাইজ আছে। এটা এটা সোল্ড হয়ে গেছে। এটা দেখুন বিটি কলেজের একটা মানে কাস্টমার নিয়েছে, মানে সোদপুরের কাস্টমার, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, মানে সোল্ড আউট। বাহ, অসাধারণ, খুব সুন্দর, খুব সুন্দর।
এটা গ্রিনের উপরে অনেক্সের অনেক্সের স্ল্যাব আছে। এটা এটা আমরা দিয়েছি একশো দশ টাকা করে, একশো দশ টাকা পার স্কোয়ার ফিটে আমাদের কাস্টমার আমাদের থেকে নিয়েছেন। তো মোটামুটি আপনারা কিন্তু এই সমস্ত, আমি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম, এটা নেই অবশ্য, কিন্তু এই সিমিলার টাইপের লট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে সবসময়ই মানে প্রত্যেক সপ্তাহে একটা দুটো গাড়ি আসতেই থাকে, যে লট কমে যাচ্ছে সে লট পুনরায় এসে যাবে।
একদম একদম
তো সেটা নিয়ে ভাববেন না যে বিক্রি হয়ে গেছে আর পাবো না। এটা দেখুন ক্রস ফিগারের মধ্যে মাত্র আশি টাকা per square feet. On the table আসুন, কিছু না কিছু নেগোসিয়েশন হবে।
একদম নেগোসিয়েশন হয়ে যাবে।
এটা দেখুন দাদা একদম পুরো হোয়াইটের উপরে আছে, প্রচন্ড রোদ্দুর, তার মধ্যেও আমরা ভিডিও বানাচ্ছি শুধুমাত্র কাস্টমারের ভালোবাসা এবং কিছু করার নেই, রোদ্দুর তো কি করবো, ভিডিও তো করতেই হবে।
হুম হুম হ্যাঁ, সেই সেই
এটা দেখুন পুরো হোয়াইটের উপরে, মাত্র কিন্তু নব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
মাত্র নব্বই টাকা,
দাদা মার্কেটে দেড়শো টাকা নিচে এই সমস্ত স্ল্যাব পাবেন না, ফুললি সুপার হোয়াইট কন্ডিশনের মধ্যে আছে।
সুপার হোয়াইট। হুম
এরপরে একটু এদিকে আসুন, এটা একটু কমার্শিয়াল কোয়ালিটির মধ্যে আছে, হালকা কমার্শিয়াল কোয়ালিটির মধ্যে।
হুম হুম
এটা একটু হালকা চটকা মটকা আছে, এই যে দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু প্রত্যেকটা মার্বেলের মানে পজিশন, তার কন্ডিশন কি, কাস্টমারকে একদম জেনুইন বলেই বিক্রি করি।
হুম হুম
আমাদের কাছে সেভেন্টি টু নাইনটি পার্সেন্ট মাল ফ্রেশ মাল থাকে, টেন পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট মাল আমরা কমার্শিয়াল মাল রাখি, সেটা কি অনেক বিল্ডার বা আপনার প্রমোটার আছে তাদের জন্য রাখতে হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এবার কাস্টমারের নিডস অনুযায়ী আমরা সেটা বলেই বিক্রি করি। এটা একটু কমার্শিয়াল ক্যাটাগরির মধ্যে আছে, যার কারণে এটা রেট সিক্সটি ফাইভে চলে আসে।
সিক্সটি ফাইভ
সিক্সটি ফাইভে আমাদের কাছে ফ্রেশ লটও পাবেন, সেই লটের সাইজটা হয়তো একটু ছোট হবে বা সংখ্যায় কম হবে, চারশো পাঁচশো ফুটের লট। এটা একটু সাতশো আটশো ফুটের লট আছে, কিন্তু এটা হালকা চটকা আছে, এটা কিন্তু আপনার কোনো জলছোপ করবে না, মানে ক্র্যাক নয়, চটকা আছে হালকা।
চটকা আছে। একদম একদম। হুম হুম মানে জাস্ট হালকা ক্র্যাশ রয়েছে, একটা স্ক্র্যাচ রয়েছে।
এটা সিক্সটি ফাইভে পেয়ে যাবে, সিক্সটি ফাইভে পেয়ে যাবে। এই লটটা এই লটটা এখন ডেলিভারি যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই লোকাল লোকাল ডেলিভারিগুলো আমরা এরকম ভ্যানে, মোটর ভ্যানে দিই, নিচে টায়ার দিয়ে উপরে প্লাই দিয়ে, মানে কোনো রকম মালের কিন্তু ড্যামেজ হবে না।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
এটা দেখতে পাচ্ছেন এই যে নিচে টায়ার দেওয়া আছে, উপরে প্রায় যত যা মালটা মানে জার্কিং হবে এর উপরেই হবে, কোনো মাল কোনো ড্যামেজ হবে না।
হুম হুম মানে খুব সেফটিভাবে করা হয়
সম্পূর্ণ একদম সম্পূর্ণ দায়িত্ব সহকারে স্কিল লেবার দিয়ে কিন্তু আমরা মাল ডেলিভারি দিই।
একদম, মানে পৌঁছে দেওয়া হয় একদম পুরো।
এছাড়াও আমাদের কাছে আপনি যে সমস্ত বাইরে, যে আমাদের দোকান থেকে দুশো আড়াইশো কিলোমিটার তিনশো কিলোমিটার দূর পর্যন্ত মাল ডেলিভারি আমরা দিয়ে থাকি লেবার দিয়ে, একদম আপনার বাড়ি গিয়ে মাল নামিয়ে দিয়ে আসবে। সেগুলোও কিন্তু আমরা গাড়িতে করি, সেগুলো মোটর ভ্যানে পসিবল না, সেগুলো গাড়িতে করি।
একদম একদম।
তো আপনারা এখন all over West Bengal delivery free পাচ্ছেন। এটা কিন্তু দু মাসের জন্য চলবে, একদম সেপ্টেম্বর মাস পর্যন্ত চলবে।
হুম হুম
এটা আগারিয়া হোয়াইটের স্ল্যাব দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর স্ল্যাব, একদম কাজু বরফির মতো।
বাহ, খুব সুন্দর।
এই যে হোয়াইট পার্টগুলো আছে খুবই সুন্দর এবং ফুল ট্রান্সপারেন্ট, ফুললি ট্রান্সপারেন্ট।
হুম, ফুলটা বাহ, মানে হাতের এটাও ছায়াটা পড়ছে কিন্তু।
হ্যাঁ একদম, মানে আপনি এটা হোয়াইট সিমেন্ট দিয়ে লাগালে হোয়াইটনেসটা আরো ইনহ্যান্স হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র একশো দশ টাকা পার স্কোয়ার ফিট।
একশো দশ টাকা প্রত্যেকটা, মানে হোলসেল রেট একদম।
এটা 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 দেখুন দাদা, এটা কিন্তু এইটটি নাইনে মাত্র উননব্বই টাকা, একশো কুড়ি টাকার আশেপাশে এটা এই সমস্ত প্রোডাক্টের মার্কেট ভ্যালু আসে।
এইটি নাইন। হুম হুম হুম
এছাড়াও অন the table আসলে তো কিছু না কিছু মান সম্মান তো হবে।
একদম একদম একদম।
এছাড়াও all over West Bengal delivery free পাচ্ছেন। তাছাড়া আছে আমাদের, হ্যাঁ হ্যাঁ, তাছাড়া দাদা দাদার সাথে তো আমার মানে সেকেন্ড টাইম ভিডিও করছি।
আর ভিডিও দেখে এলে পরে তো একটা মানে একটা ফ্যাসিলিটি রয়েছে আর কি।
আর আমাদের পুরো গাড়ি পারচেস করলে, মানে ধরুন আপনি দশ হাজার স্কোয়ার ফিট মার্বেল গ্রানাইট নিয়ে পারচেস করলে আপনার কিন্তু all over West Bengal delivery free, plus with পাচ্ছেন আপনি দুবাই ট্রিপ একটা ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা
আবার অনেক কাস্টমার আছে পাসপোর্ট থাকে না বা দুবাই যেতে ইচ্ছুক না, বিজি পার্সন, তাদের জন্য দেড় টনের দুখানা এসি ফ্রি থাকে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে স্পেশাল অফার। এটা দেখুন দাদা, একদম ক্রস ফিগারের মধ্যে আছে। এটা মাত্র এইটটি এইট রুপিস, অষ্টাশি টাকায় এই সুন্দর লট, ফ্রেশ লট, ফ্রেশ লট পেয়ে যাচ্ছেন।
অষ্টআশি টাকা একদম একদম।
এবার দেখুন, এটা একটা সতেরোশো আঠারোশো ফুটের লট আছে, বড় লট, হালকা গ্রিন ভেন্সের মধ্যে, খুবই সুন্দর।
বাহ,
এটা কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ninety five rupees, ninety five rupees.
ninety five,
On the table আসুন, কিছু না কিছু নেগোসিয়েশন। এটাও বিক্রি হয়ে গেছে, সোল্ড হয়ে গেছে। এটা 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 দেখুন, এটা একশো পাঁচ টাকা করে বিক্রি হয়ে গেছে, একশো পাঁচ টাকা করে।
একশো পাঁচ টাকা করে।
এটা দেখুন সুপার হোয়াইটের উপরে আছে, একদম সুপার হোয়াইট, লেটেস্ট মানে মারওয়ার হোয়াইটের সুপার হোয়াইট মাল।
হুম হুম হুম
এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এক প্রত্যেকটা প্রোডাক্টের রেট লেখা থাকে। এখন স্পেশাল অফার দিচ্ছি অফার দিচ্ছি আমরা একশো আট টাকা রেট, কিন্তু এটা আপনারা আসলে মোটামুটি নাইনটি এইটে পেয়ে যাবেন।
একশো আট টাকা একদম একদম একদম।
দাদার ভিডিওর জন্য আমরা দশ টাকা করে পার স্কোয়ার ফিটে এটা কম দিচ্ছি, নাইনটি এইট রুপিস।
সেই সেই সেই, মানে দারুণ একটা সুযোগ বলা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ একটা সুযোগ। আর এখন দেখুন কম্পিটিশন মার্কেট, আমি উল্টোপাল্টা রেট বললে আমার দোকানে কেউ আসবে না, কাস্টমার আমার থেকে বেশি চালাক, কারণ সে আরো দশটা ভিডিও দেখছে, পাঁচটা ভিডিও দেখছে, পাশে হাত অন্তর এখন মার্বেলের দোকান।
হুম হুম একদম একদম। না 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 না। হুম হুম একদম একদম
আপনি আপনার আশ পার্শ্ববর্তী এলাকা বা আপনি দুটো দোকান ঘুরুন, সেখান থেকে আপনার কোটেশনটা নিন, নেওয়ার পরে আপনি আমাদের দোকানে ভিজিট করুন।
একদম।
তখন যদি মনে হয় ভিজিট করার পরে যে আপনার আমার কোয়ালিটি প্রোডাক্টের এবং রেট ওয়াইজ সব কিছু ঠিক লাগছে, দেন আপনি পারচেস করুন। এমন নয় যে আসলেই কিনতে হবে, এরকম নয়। দেখুন না,
বাহ,
বরফি প্যাটার্নের মধ্যে আছে, একেবারে ইটালিয়ান ইটালিয়ান ফিগারে, মানে এটা হচ্ছে কাটনি স্ল্যাব ইন্ডিয়ান মার্বেল।
ইট হ্যাঁ
এগুলোর মানে জয়েন্টটা খুবই সুন্দর আসে, প্রিমিয়াম আসে। এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট।
একশো পনেরো টাকা।
এটা মার্কেটে আপনি একশো চল্লিশ পঞ্চাশ পঁয়তাল্লিশ টাকা নিচে কিন্তু পাবেন না।
একদম।
তারপরে আপনি দেখতে পাচ্ছেন এদিকে একটা হোয়াইট, হোয়াইটের উপর আছে, হোয়াইটের উপরে খুবই সুন্দর, দেখুন বরফি প্যাটার্নের মধ্যে, এটা প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে দু পিস পলিশ করা আছে।
বাহ, হুম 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 অসাধারণ,
আমরা কাস্টমারদের বোঝানোর অর্থে মানে দু পিস পলিশ করে রেখেছি। খুবই সুন্দর লট, সতেরোশো আঠারোশো ফুটের লট আছে, একশো পনেরো টাকা per square feet. On the table আসলে কিছু না কিছু নেগোসিয়েশন হবে। এটা এটা একটু জল ওয়াটার পানি ওয়াটার ওয়াটার অ্যাপ্লাই করে দেখালাম। এটা দেখুন দাদা, আর্না হোয়াইটের স্ট্রেট ভেন্সের মধ্যে আছে। এটা আমাদের কাছে অষ্টআশি টাকা রেট আছে, eighty eight, fully fresh, hundred percent fresh এবং একদম সিমিলার ফার্স্ট টু লাস্ট।
অষ্টআশি টাকা।
আর একটু জল দাও, আমি লটটা উপর থেকে দেখাচ্ছি, একবার দেখুন, মানে ফার্স্ট টু লাস্ট আপনি দেখুন পুরো ভেন্স কিন্তু এইভাবে মিলতে মিলতে গেছে।
একদম একদম
একটা লটারি মাল, প্রত্যেকটা যে মানে স্ল্যাবগুলো দেখাচ্ছি সবগুলো একটা লটারি, একটা গুড়ির মাল।
মিলতে মিলতে যাচ্ছে। একদম একদম একদম। হুম হুম
এমন নয় যে মানে পিছনে গিয়ে চেঞ্জ থাকবে এরকম না, প্রত্যেকটা লট আপনি চেক করতে চাইলে যখন আসবেন এইভাবে আমি চেক করে দেবো।
মানে চেক করা যাবে।
এটা দেখুন একদম স্ট্রেট ভেন্সের মধ্যে আছে।
হুম হুম
এটা আপনার এইটটি এইট রুপিস রেট আছে। অন the table আসলে কিছু না কিছু নেগোসিয়েশন হবে। এটা হচ্ছে আপনার অনেক্সের স্ল্যাব আছে, অনেক্সের স্ল্যাব একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট। এরপরে এদিকে চলে আসুন, এদিকে দেখুন একদম মানে ক্রস ফিগারের মধ্যে আছে, মাত্র নাইনটি ফাইভ রুপিসে, আঠারোশো স্কোয়ার ফিটের লট, একদম সিঙ্গেল লট আঠারোশো স্কোয়ার ফুটে।
হুম হুম নাইনটি ফাইভ।
যদি কারোর লাগে মানে আঠারোশো স্কোয়ার ফুটে একটা রকমের মাল লাগাবো, সেটাও কিন্তু আপনি লাগাতে পারেন। এটা দেখেন একদম ক্রস ফিগারের মধ্যে খুবই সুন্দর, ক্রস ফিগারের মধ্যে একেবারে হোয়াইটনেস, ভরপুর হোয়াইটনেস।
হুম, খুবই সুন্দর, অসাধারণ। হুম হুম
এটা আপনার সতেরোশো আঠারোশো স্কোয়ার ফিটের লট, এটা এটা একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট, একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট।
সতেরোশো আঠারোশো। একদম।
এর মধ্যে থেকে ছশো স্কোয়ার ফিট সোল্ড হয়ে গেছে, মোটামুটি আপনি বারোশো স্কোয়ার ফুট পেয়ে যাবেন।
হুম
এটাও সোল্ড, এটাও সোল্ড হয়ে গেছে। বৃষ্টির জন্য কাস্টমার আসতে পারেনি, বৃষ্টি থামতেই মানে প্রচুর মাল বিক্রি হয়ে গেছে।
হুম হুম সেই সেই
এটা দেখুন দাদা বরফির, এটা আমি বিক্রি হয়ে গেছে, তাও এক ঝলক দেখাচ্ছি, একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। এই সিমিলার প্রোডাক্ট আপনি আমার কাছে পেয়ে যাবেন।
একটা আইডিয়া দেওয়ার জন্য। একদম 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 একদম।
এটা আমাদের দিয়েছে একশো দশ টাকা মেবি, আমরা এটা সোল্ড করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
এটা এটা দেখুন সেমি ডুংরির উপর আছে, সেমি ডুংরি, ডুংরির জেরক্স কপি। এই সমস্ত প্রোডাক্ট আমাদের কাছে কিন্তু আপনারা পঁচাশি টাকা নব্বই টাকায় পেয়ে যাবেন। আর এই লটটা দেখেন, এই লটটা খুবই সুন্দর লট, ছোট লট, কম দামের মধ্যে আছে।
একটু ছোটোর মধ্যে।
এই সমস্ত কাস্টমার আছেন, কাস্টমার দাদা কোথা থেকে এসছেন?
আমরা দমদম।
দমদম থেকে এসছে।
আচ্ছা আচ্ছা,
দাদা মাল দেখছে।
আমি আপনারই বেশি দেখি তো, এই জন্য আপনারই খুঁজতেছিলাম।
আচ্ছা আচ্ছা, দাদা দাদার বাড়ি দমদম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কতটা মাল লাগবে আপনার?
অল্প মাল, ছয় সাতশো বা আটশো।
আচ্ছা দেখুন, দমদম আমার এখান থেকে চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার ডিস্টেন্স। আমাদের দমদম মধ্যমগ্রাম বারাসাত, এয়ারপোর্ট বা আপনার হচ্ছে নিউ টাউন লাগোয়া, এই সমস্ত এরিয়ার কাস্টমার বেশি, প্রচুর কাস্টমার, যেহেতু কলকাতা একদম কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ মানে প্রচুর কাস্টমার রয়েছে। একদম একদম একদম। আর যেহেতু নতুন বিল্ডিং হচ্ছে সব জায়গায়।
আর এখানে আমাদের রেন্ট ফ্রি এরিয়া, মানে কলকাতায় একটা এরকম দোকান করতে গেলে এক লক্ষ দেড় লক্ষ টাকা রেন্ট আছে, সেই রেন্টটা আমার প্রোভাইড করতে হয় না, যার কারণে আমরা প্রোডাক্টটা এত কম দামে বিক্রি করতে পারি।
হুম হুম একদম একদম। হুম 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 একদম একদম।
এক দেড় লাখ টাকা মাসে রেন্ট পে করা একটা সাধ্য, মানে হিউজ ব্যাপার, মানে পার স্কোয়ার ফিটে ওখানেই দশ টাকা বেড়ে যাবে।
হিউজ ব্যাপার, হ্যাঁ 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 সেই যে সেই জায়গাটা থেকে এখানে মানে সেই চিপেস্ট রেটে পাওয়া যাচ্ছে।
সেই জায়গাটাতে কাস্টমার একটা চিপেস্ট প্রাইসে পাচ্ছে, প্লাস হচ্ছে আপনার ডেলিভারি ফ্রি পেয়ে যাচ্ছে, এয়ারপোর্টের আশেপাশে মানে ডেলিভারি ফ্রি পেয়ে যাচ্ছে, খুব একটা ডিস্টেন্স বেশি না।
ডেলি ডেলিভারি ফ্রি পেয়ে যাচ্ছে, আর খুব একটা ডিস্টেন্স বেশিও নয়।
এবার আপনার একটা এটা দেখুন, এটা একটা লট আছে, এটাও এইটটি ফাইভে আছে, এটাও এইটটি ফাইভে। আমাদের কাছে সিক্সটি ফাইভ থেকে marble slab start, huge slab আছে সিক্সটি ফাইভে।
হুম হুম হিউজ স্ল্যাব।
আমার আরও একটা গোডাউন আছে, সেখানে ম্যাক্সিমাম সব কম রেটের স্ল্যাব আছে। এটা দেখুন দাদা সিক্সটি ফাইভে আছে, এটা সোল্ড হয়ে গেছে, এটা সিক্সটি ফাইভে ছিল।
হুম হুম
এটা জল দিয়ে দেখো, এটা এটা দেখুন দাদা, এটা দেখুন মাত্র seventy rupees, seventy five ছিল, আপনার ভিডিওর জন্য মাত্র সত্তর সেভেন্টি রুপিসে আমরা এটা দিয়ে দেবো।
seventy rupees, সত্তর। হুম
এছাড়াও আপনারা অন the table আসুন, যদি পুরো লট নেন, যদি এই পুরো লটটা নেন তাহলে সিক্সটি ফাইভে দিয়ে দেবো, নন নেগোসিয়েটেড, মানে কোনো এই লটটা কিন্তু কোনো নেগোসিয়েশন হবে না, সিক্সটি ফাইভ ফিক্সড প্রাইস।
হ্যাঁ হ্যাঁ সিক্সটি ফাইভ। একদম একদম। হুম
এটা এটা দেখুন নব্বই টাকা প্রাইস আছে, দাদার ভিডিওর জন্য এই সুপার হোয়াইটের স্ল্যাবটা আশি টাকায় দিয়ে দেবো, মাত্র আশি টাকা, একদম সুবর্ণ সুযোগ।
হুম হুম আশি টাকায়। হুম সুবর্ণ সুযোগ একদম পুরো।
এই সমস্ত লট মানে বলবো কি, মানে খুবই সুন্দর বাজেট, মার্বেলের তো কোয়ালিটির শেষ নেই, যত আপনি হাই রেটে যাবেন তত ভালো হবে।
না অসাধারণ একদম পুরো, হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর। হুম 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 একদম।
এবার ব্যাপারটা হচ্ছে প্রাইসটা কি বলুন তো, কোনো তো কোম্পানির মাল না যে এমআরপি সহ থাকে, যে দোকানদার যেরকম পারে সেরকম বিক্রি করে।
হ্যাঁ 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 যেভাবে করে বিক্রি করা, হ্যাঁ
আমরা প্রত্যেকটা লট রেট ওয়াইজ বলার চেষ্টা করি এবং মার্জিনটা আমাদের খুব নমিনাল, মানে আমরা প্রফিট মার্জিনটা খুব কম।
একদম একদম। আর রেট লেখাও থাকে তাই না? আর প্রত্যেকটাতে রেট লেখাও থাকে।
এটা এইটটি এইট রুপিস রেট লেখা আছে, এটা আমরা কিন্তু সেভেন্টি এইটে দিয়ে দিচ্ছি।
হুম সেভেন্টি।
আরেকবার দেখিয়ে দিন ভিউয়ার্সদের, সম্মানিত কাস্টমাররা দেখে নিন, এই সমস্ত মানে হোয়াইটের উপর হালকা ভেন্সের উপরে চার পিস যখন বসবে এত সুন্দর এটা ভিউ হবে।
হুম হুম আরেকবার। হুম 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 হুম
এটা মাত্র আমাদের কাছে seventy eight rupees, মাত্র সেভেন্টি এইট রুপিস।
seventy eight,
এ দেখুন এটা অনেক স্ল্যাব আছে, একশো কুড়ি টাকাতে, একশো কুড়ি টাকাতে কত সুন্দর লাক্সারিয়াস স্ল্যাব, একেবারে বরফি প্যাটার্নের মধ্যে হবে।
একশো কুড়ি টাকা, অসাধারণ। হুম
এটা এটা দেখুন দাদা, এটাও সোল্ড হয়ে গেছে, এটা মেদিনীপুরের একটা কাস্টমার নিয়েছে।
আচ্ছা,
দেখুন বরফির মধ্যে আছে, হোয়াইটনেস দেখুন, চেক করুন, অসাধারণ, সোল্ড হয়ে গেছে এটা।
বাহ, হুম অসাধারণ।
মাল আসছে, আপনারা ভিডিও দেখার সাথে সাথে যোগাযোগ করুন আমাদের সাথে, যাদের নিডস আছে। আমাদের কাছে সবসময় এক লক্ষ স্কোয়ার ফুটের আশেপাশে কিন্তু স্টক থাকে দুটো গোডাউন মিলিয়ে, এবং আমাদের কাছে মাকড়ানা ডুংরি কাট পিস থেকে শুরু করে মাকড়ানা ডুংরি স্ল্যাব সবই পাবেন।
হুম দুটো করে নেবে।
এই সমস্ত স্ল্যাব আমাদের কাছে এইটটি ফাইভের আশেপাশে পেয়ে যাবেন।
আচ্ছা, এরপরে আমরা কিন্তু কিছু গ্রানাইটের কালেকশন দেখাবো। এই গোডাউনে হিউজ রয়েছে, মোটামুটি পঁচিশ তিরিশটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম, গ্রানাইট তো প্রচুর হিউজ রয়েছে একদম পুরো। একদম একদম।
সবগুলো রাজস্থান মার রাজস্থান গ্রানাইট আছে, কিছু দুটো চারটে আইটেম আমাদের সাউথের আছে।
হ্যাঁ হ্যাঁ
সাউথের মধ্যে আমরা যেটা হিউজ রাখি সেটা হচ্ছে গ্যালাক্সি গোল্ড।
আচ্ছা,
আমাদের কাছে মানে খুবই চিপ রেটে পেয়ে যাবেন। রাজস্থানে যে রেট আছে গ্যালাক্সি গোল্ডে, সেই রেটে আমরা কিন্তু ওয়েস্ট বেঙ্গলে বসে বিক্রি করছি।
ওয়েস্ট বেঙ্গল।
তো আমরা স্টার্ট করছি
আচ্ছা, এখান থেকে।
গ্রানাইটের কিছু কালেকশন। গ্রানাইটের কালেকশনটা কিন্তু ওয়ান শটে দেখানোর চেষ্টা করবো, একদম ফ্লুয়েন্টলি দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা দেখুন দাদা, হোয়াইটের উপরে ব্লু এবং গ্রিনের ক্রিস্টাল আছে, এটার নাম হচ্ছে কলিবাড়া হোয়াইট।
বাহ,
আমাদের কাছে রেট, এটার রেট হচ্ছে একশো পঁচিশ টাকা। আপনার ভিডিও দেখে আসলে দু পাঁচ টাকা কম হয়ে যাবে, একশো কুড়ি টাকা চলে আসবে।
একশো পঁচিশ টাকা।
S white, S white market justify করে নিন, এটা জিরো বল হোয়াইটও বলে থাকে। এটার রেট মার্কেটে দাদা একশো সত্তর আশি টাকা, আমাদের কাছে রেট একটাই রেট একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা একটাই রেট।
হুম হুম একশো তিরিশ টাকা
এরপরে চলে আসুন কপার ব্রাউন, মার্কেটে দাদা একশো কুড়ি টাকার আশেপাশে রেট আছে, আমাদের কাছে নিয়ে যান এইটটি ফাইভ রুপিস, মাত্র এইটটি ফাইভ রুপিস, পঁচাশি টাকায়।
কপার। হুম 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 মাত্র এইটটি ফাইভ।
এরপরে চলে আসুন এদিকে আপনার মার্কেটের রেট বলে দিচ্ছি একশো কুড়ি তিরিশ টাকা রেট আছে, রোজি রেট বলা হয়, একদম হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল কালার, কোনো রোদে থাকুক আর আপনার যেখানেই থাকুক কোনো রকমের কালার নষ্ট হবে না, যেরকম দেখছেন এরকম থাকবে।
হুম হুম একদম একদম, মানে পুরো গ্লেজ।
হ্যাঁ, এটা আমাদের কাছে নাইনটি ফাইভ রুপিস, মাত্র পঁচানব্বই টাকা। এক পিস পড়ে আছে কোটাটা ব্ল্যাক। এই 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 গ্রানাইটটাও কিন্তু আমাদের কাছে হিউজ থাকে, এটা মাত্র পঁচাশি টাকা আশি টাকা আমরা সেল সেল করি।
হুম হুম ভালো ডি ভালো ডিমান্ড থাকে।
হ্যাঁ, আশি টাকার মানে খুব লো বাজেটের মধ্যে খুব সুন্দর মাল। এটা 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 দেখুন, এটা হচ্ছে সাউথের প্রোডাক্ট, সাউথের টেন ব্রাউন বলা হয়। এটা আমাদের কাছে একশো পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
একশো পঁয়ত্রিশ টাকা,
এটা দেখুন দাদা, এটা হচ্ছে প্যারাডিসো ব্রাউন, এটা মাত্র ninety five rupees. Market price একশো কুড়ি তিরিশ দেড়শো, যে কাস্টমারের যেরকম নিতে পারে, এরকম কোনো মানে রেট ফিক্স নেই ম্যাক্সিমাম দোকানে, কিন্তু আমাদের কাছে ফিক্স রেট।
মাত্র নাইনটি ফাইভ।
তারপরেও যদি কাস্টমার মানে বেশি কোয়ান্টিটি নেয় সেক্ষেত্রে কিন্তু কিছু না কিছু আমরা করব। একটা দুটো প্রোডাক্টে করতে পারবো না, বাকি কিছু কিছু প্রোডাক্টে করতে পারবো।
আচ্ছা,
গ্রানাইটের রেট মোর দ্যান মানে বেশি অংশের ক্ষেত্রে আমরা ফিক্স রাখার চেষ্টা করি, তারপরেও করবো। আসুন, কালকে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে এখানে, একটা মানে গাড়ি লোড করতে গিয়ে ঠুকে দিয়েছে, পুরো একদম স্ল্যাব পড়ে গেছে, অনেক মানে এগারো বারো পিস ভেঙে গেছে।
একদম। আচ্ছা, বাহ, কী অবস্থা, পুরো।
এটা দেখুন, এটা হচ্ছে অ্যাপেল গ্রিন, মাত্র একশো পনেরো টাকা স্কোয়ার ফিট। যদি এইসব ভাঙা মাল কেউ নেয় অনেক সস্তায় দিয়ে দেবো।
হুম হুম হুম
এদিকে দেখুন, এটা হচ্ছে দাদা অ্যান্টিস্ক্রিট লাপাত্র ফিনিশ।
হুম হুম হুম
লাপাত্র মার্কেটে দেড়শো টাকার আশেপাশে রেট আছে, আমাদের কাছে মাত্র ninety five rupees, ninety five rupees.
মাত্র ninety five.
Hundred rupees ছিল, এখন নাইনটি ফাইভ করে দিয়েছি, এক টাকা কম নিতে পারবো না, নাইনটি ফাইভ রুপিস।
হুম হুম হুম
এটা হচ্ছে আপনার রাজস্থান ব্ল্যাক, রাজস্থান ব্ল্যাক আমাদের কাছে একশো দশ টাকা per square feet. On the table আসুন, কিছু না কিছু নেগোসিয়েশন হয়ে যাবে।
একশো দশ টাকা নেগোসিয়েট হয়ে যাবে।
দেড়শো টাকার আশেপাশে মার্কেট প্রাইস আছে। পি হোয়াইট সর্বসেরা গ্রানাইট, মানে সব দোকানে অ্যাভেলেবেল, খুবই মানে নোন একটা গ্রানাইট, সবাই জানে, সবাই চেনে, হ্যাঁ খুব হাই ডিমান্ডেবল এটা এবং রাজস্থান ব্ল্যাক দুটোই।
হুম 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 সবাই জানে, হাই ডিমান্ডেবল।
এটা আমাদের কাছে eighty five, full fresh, কোনো জায়গায় কালো পেস থাকবে না, কিছু থাকবে না, এইটটি ফাইভ।
Eighty five.
আর আপনি যদি কালো পেজ থাকে, এই সমস্ত থাকে, আশি টাকায় পেয়ে যাবেন।
আশি টাকা।
এবার কাল কোয়ালিটির সাথে ম্যাটার হয়। দেখুন আপনার আপনার ভিডিও দেখাচ্ছি যেরকম প্রত্যেকটা পিস এরকম আসবে এবং লাইনার পলিশ।
একদম একদম। হ্যাঁ হ্যাঁ, অসাধারণ করে প্রত্যেক।
মালের রেট কিন্তু কয়েকটা বিষয়ের উপর ডিপেন্ড করে। যদি এটা হ্যান্ড পলিশ হতো, যদি কালো পেজ থাকতো, মালের মধ্যে কোনো মানে লাইন আপ থাকতো, তাহলে কিন্তু এর রেটটা সিক্সটি ফাইভ সেভেন্টিতে চলে আসতো।
হুম, আচ্ছা,
কিন্তু আমরা ফ্রেশ কোয়ালিটি রাখার চেষ্টা করি। মানে এইসব ব্যবসা একদিনের নয় দাদা, আমি আপনাকে ভালো সার্ভিস দেবো, ভালো প্রোডাক্ট দেবো, দেন আপনি কিন্তু কাউকে সাজেস্ট করবেন আমার দোকানে আসার জন্য।
একদিনও না, একদম না, এগুলো লাইফ টাইমের ব্যাপার জিনিস এগুলো। হুম হুম
এটা দেখুন একদম টমেটোর মতো কালার, একদম লাল কালারের উপরে আছে।
হুম, বাহ।
এটা original colour. Original colour check করতে গেলে উল্টো সাইডে জল দেবেন, জেনুইন একদম রেড কালারই আসবে।
হুম হুম হুম,
আর আমরা দেখুন কোনো ঢেকে ঢেকে রাখিনি, পুরো ওপেন আছে, এত সানলাইট লাগছে তারপরেও কালার যেরকম সেরকমই আছে।
একদম পুরো ওপেন, একদম পুরো আকাশে সানলাইট। না না না, সেটাই, মানে এটাই সব থেকে বড় টেস্ট যাকে বলা সেই।
এটা হচ্ছে হ্যাঁ সব থেকে বড় টেস্ট। এবং আমাদের পেসিনা বেরিয়ে যাচ্ছে, একটু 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 জল দাও, জল দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন দাদা, আপনাকে এক্ষুনি চেক করে দিচ্ছি।
বাহ, দারুণ, লালই আসবে একদম।
দেখুন জল দিলে কিন্তু লালই আসবে, পুরো পিছন সামনে সব লাল।
হ্যাঁ,
এটাই কিন্তু গ্রানাইটটা অরিজিনাল কালার কিনা সামনে পিছনে জল দিলে বুঝে যাবে।
মানে এটাই প্রুফ।
এটা হচ্ছে মাংতা রেড, মাংতা রেটের প্রাইস একশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিট। চলুন মার্কেটে একশো সত্তর আশি টাকা বিক্রি হচ্ছে, আমরা একশো পঁচিশ টাকা।
হ্যাঁ,
এটা মাং মালপুরা ব্ল্যাক, মালপুরা ব্ল্যাক মার্কেটে দেড়শো টাকার আশেপাশে রেট আছে। এটা ফ্লোরিং এ লাগালে দুর্দান্ত দেখতে লাগবে। যারা মানে রেস্টুরেন্ট করছেন বা কমার্শিয়াল স্পেস, ফ্লোরে টাইলস না লেগিয়ে গ্রানাইট লাগান, লংজিভিটি, জীবনে আপনার ফ্লোর নিয়ে ভাবতে হবে না।
হুম হুম,
এই মাংতা রেট আমাদের কাছে রেট আছে মাত্র একশো পাঁচ টাকা। দাদার চ্যানেলে দাদার ভিডিও দেখে আসুন, একশো টাকায় করে দেবো।
একশো টাকা।
এটা হচ্ছে আপনার রুবি রেট একশো চল্লিশ টাকা, মার্কেটে একশো সত্তর আশি টাকা রেট আছে। এটাও ন্যাচারাল কালার, একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, প্রথম থেকে একই রেট আছে।
হুম হুম
এটা দেখুন দাদা, এটা হালকা ওয়েব টাইপের, সমুদ্রের ঢেউয়ের মতো, বিজওয়াট ব্ল্যাক, এর নাম হচ্ছে বিজওয়াট ব্ল্যাক। তিন চার হাজার স্কোয়ার ফিটের লট আছে।
হুম হুম হুম,
এটা কিন্তু আমাদের কাছে তিন চার হাজার স্কোয়ার ফিট পেয়ে যাবেন। প্রত্যেকটা গ্রানাইট এরকম কোয়ান্টিটিতে পেয়ে যাবেন, যেটা কমে যাচ্ছে সেটা রিপিট পেয়ে যাবেন। এটা আমাদের কাছে একশো পাঁচ টাকা রেট ছিল, একশো টাকাতে দিয়ে দেবো, একশো টাকা মাত্র।
একশো টাকা মাত্র।
এটা এটা একটু কাছ থেকে দেখান, এটা হচ্ছে ক্রিস্টাল ব্রাউন।
হুম হুম,
এর যে ক্রিস্টালটা খুবই সুন্দর দেখতে, এটা ক্রিস্টাল ব্রাউন।
খুবই সুন্দর।
এটার এটার রেট আছে আমাদের কাছে একশো পঁচিশ টাকা per square feet.
একশো।
On the table আসুন, পাঁচ দশ পাঁচ পাঁচ সাত টাকা কম করে দেবো এই এই প্রোডাক্টের উপরে।
হুম হুম
এবারে বলবেন না যেন প্রত্যেকটা প্রোডাক্টে করতে, পাঁচ টাকা কম করে বলেছি আপনি ক্রিস্টাল ব্রাউন, এই নয় যে প্রত্যেকটা প্রোডাক্টে করতে পারবো।
হুম
তারপরে দেখুন এরা পাল ব্ল্যাকের উপরে আছে, পাল ব্ল্যাক মাত্র নাইনটি ফাইভ রুপিস।
হুম,
ব্ল্যাকের উপরে একটা ন্যাচারাল কালার মাত্র নাইনটি ফাইভ রুপিস।
মাত্র নাইনটি ফাইভ,
কালোর উপরে হালকা হোয়াইটের একটা পার্ল আছে। এটা দেখুন একদম ন্যাচারাল মোল্ডিং থেকে শুরু করে গ্যালাক্সির পরে যদি কোনো রাজস্থানের ভালো গ্রানাইট থাকে সেটা কিন্তু এই গ্রানাইটটা, খুবই সুন্দর গ্রানাইট।
একদম ন্যাচারাল, খুবই সুন্দর।
এটা দাদা রাজস্থানের যে ব্লু ডট গ্রানাইট, একদম কাছ থেকে দেখালে বুঝতে পারবেন এর মধ্যে ন্যাচারালি ব্লু ব্লু ডট আছে।
হুম,
এটার রেট আছে আমাদের কাছে একশো পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
একশো।
মার্কেটে যান আপনি একশো আশি টাকা নিচে পাবেন না। এটা দেখুন পি হোয়াইটের আরো একটা স্ল্যাব, যেটা বলছিলাম আশি টাকা দাম। এই যে কালো পেস্টটা আছে না, এর জন্য আশি টাকা দাম এটা।
হুম হুম,
পি হোয়াইটের ফ্রেশ লটও আছে, এটাও ফ্রেশ, কিন্তু এর মধ্যে ন্যাচারালি একটা কালো কালো একটা পেজ চলে আসে, যার জন্য এটা দাম কম, পাঁচ টাকা আশি টাকা চলে আসবে।
জাস্ট ন্যাচারাল একটু রয়েছে। হুম হুম স্পট টাইপের রয়েছে। একদম একদম
এটা পিকাসো পিঙ্ক, এটা মাত্র একশো দশ টাকা পার স্কোয়ার ফিট।
একশো দশ টাকা।
তারপরে অন the table আসুন, দু চার টাকা কম করে দেবো। এরপরে কিছু দুটো স্ল্যাব দেখিয়ে দিচ্ছি, দেখুন পঁয়ষট্টি টাকার মধ্যে। এ দেখুন
বাহ,
এই সমস্ত ছোট ছোট লট, যাদের মানে রুমগুলো একটু আলাদা করবেন, মানে একটু যদি ভাজিয়ে ভাজিয়ে নেন, মানে একটু মিক্স করে নিলে আপনার অনেক টাকা সেভ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
সিক্সটি ফাইভে আমাদের কাছে কাট পিস নয়, স্ল্যাব পেয়ে যাবেন।
স্ল্যাব রয়েছে।
কাট পিস নয়, স্ল্যাব পেয়ে যাবেন পঁয়ষট্টি টাকা। দাদা আরও একটা স্ল্যাব দেখাচ্ছি, দেখুন এটা হিউজ বড় স্ল্যাব, তিন হাজার স্কোয়ার ফিটের লট, আশপুর রেমন্ড ভেন্সের উপরে, একদম এস টু এস মিলে যাবে, পুরো দাগে দাগে মিলে যাবে। মাত্র পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিটে। অন the table আসুন, কিছু না কিছু নেগোসিয়েশন হয়ে যাবে, মাত্র সেভেন্টি ফাইভ রুপিস। এ দেখুন গ্যালাক্সি দাদা, গ্যালাক্সি গোল্ড, যেটা হচ্ছে সাউথের product, twenty M M thickness, মার্কেটে দাদা আড়াইশো টাকা নিচে রেট নেই, রাজস্থানের রেট হচ্ছে একশো সত্তর আশি টাকা। আমরা রাজস্থানের রেটে গ্যালাক্সি গোল্ড ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গলে বসে বিক্রি করছি। দেখুন একশো আশি টাকা পার স্কোয়ার ফিটে, বেশি কোয়ান্টিটি নিলে আরও দশ টাকা কম করে দেবো, একশো সত্তর টাকাতে দিয়ে দেবো। বেশি কোয়ান্টিটি মিনস হাজার স্কোয়ার ফিটের উপরে নিতে হবে। এবারে দেখুন এটা সুপার হোয়াইটের উপর আছে, একদম সুপার হোয়াইট মারোয়ারের, এরকম সুন্দর সুন্দর স্ল্যাব আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়া এদিকে দেখুন একটা পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিটের স্ল্যাব পেয়ে যাচ্ছেন, মাত্র সিক্সটি ফাইভ রুপিসে বরফি প্যাটার্নে আসবে ক্রস ফিগারের মধ্যে। এবারে যদি বলেন মাকরানা ডুংরি, একটু লাক্সারিয়াস ফিল দিতে চান বা একটা সুন্দর মানে লংজিভিটির দিক থেকে বেশি ভালো মার্বেল, এটা হচ্ছে মাকরানা আলবেটা, এটা দুশো টাকা পার স্কোয়ার ফিট আছে। এটার বিশেষত্ব হচ্ছে ninety eight percent calcium carbonate থাকে এই মার্বেল এগুলোতে, ninety eight percent calcium carbonate থাকে। এটা হচ্ছে মাকরানা চাকডুংরি, যেটা রাজস্থান মানে যেটা তাজমহলের গায়ে লাগানো আছে, মাকরানা চাকডুংরি। দেখুন কত সুন্দর স্ল্যাব, একেবারে মিরর পলিশ, বারোশো স্কোয়ার ফিটের লট, এটা কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা পার স্কোয়ার ফিটে। এই সেম স্ল্যাবের কাট পিস পেয়ে যাবেন আমাদের কাছে নাইনটি টু রুপিস থেকে। মাকরানা ডুংরি চাকডুংরির অরিজিনাল কাট পিস পেয়ে যাবেন, সবগুলো দেখাবো। এটা নব্বই টাকাতে একটা স্ল্যাব দেখুন, নব্বই টাকা, মাত্র নব্বই টাকায় দেখুন স্ল্যাবটা, হোয়াইটের উপরে হালকা ক্রস ফিগারের মধ্যে আছে। এই এরপরে এদিকে এটা দেখুন একটা খুবই সুন্দর একটা লট, মাত্র একশো আর নাইনটি এইট রুপিসে, ক্রস ফিগারের মধ্যে ফুল হোয়াইটনেসের উপরে আছে, ফুল হোয়াইটনেসের উপরে হালকা লেমন ভেন্সের উপরে আছে, মাত্র নাইনটি এইট রুপিসে। এদিকে চলে আসুন, এটা একটা পনেরোশো স্কোয়ার ফিটের লট আছে, মাত্র নব্বই টাকায় এত সুন্দর সুন্দর স্ল্যাব, না দেখলে আপনি ভুল করবেন। মানে এই সমস্ত স্ল্যাব মানে মার্বেল গ্রানাইট কিনবেন ভাবছেন, একবার ভিজিট করুন, দেখুন, তারপরে আপনার ভালো না লাগলে না কিনবেন। কিন্তু এই সমস্ত স্ল্যাব মার্কেটে তাতে একশো কুড়ি তিরিশ টাকার নিচে রেট নেই, সেখানে আমরা নব্বই টাকায় সেল সোল্ড করছি। এটাও দেখুন নব্বই টাকায় খুবই সুন্দর একটা লট, একদম হোয়াইটনেস, এর পলিশ দেখবেন মুখ দেখা যাবে। এরকম এই সমস্ত স্ল্যাব আপনারা মানে এত চিপ রেটে কিন্তু নিতে হলে আমাদের কাছে আসতে হবে ওয়ান এলিমেন্ট মার্বেল। দেখুন দাদা, এটা এটা আপনার বাহান্ন পিসের একটা লট আছে, মাত্র পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিটে, আগারিয়া হোয়াইটের ফুললি ট্রান্সপারেন্ট মার্বেল, আগারিয়া হোয়াইটের দেখুন আগারিয়া মাত্র পঁয়ষট্টি টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, সাতশো স্কোয়ার ফিটের লট। এটা দেখুন একদম হোয়াইটনেসের উপরে আছে, তিনশো স্কোয়ার ফিটের লট, মাত্র পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিটে। হোয়াইটনেসটা চেক করুন।
তারপরে আমাদের কাছে ডুংরির হিউজ স্ল্যাব পেয়ে যাবেন, হিউজ কাট পিস পেয়ে যাবেন। চাকডুংরি, যেটা অরিজিনাল চাকডুংরি, দেখুন আমি আপনাকে পাঁচ পিস সাত পিস খুলে দেখাচ্ছি, একদম সিমিলার সিমিলার মাল পাবেন। এগুলো আয়রনের দাগ, এগুলো পলিশের পরে থাকবে না, যাতে কি ninety eight percent calcium carbonate থাকে। মাকরানার চাকডুংরি কিন্তু সব দোকানে অ্যাভেলেবেল নয়, খুবই মানে ইউনিক একটা কাট পিস, যেটা স্ল্যাব সবাই অ্যাভেল করতে মানে কিনতে পারে না। কাট পিসে মানে চাকডুংরির স্ল্যাবগুলো অনেক মানে হাই রেটের হয়, তিনশো টাকা দুশো টাকার আশেপাশে রেট হয়। আপনি কাট পিস নিন, ঘরগুলোতে ধরুন ঘরে শোকেজ আলমারি খাটে সেভেন্টি পার্সেন্ট জায়গা আপনার আটকে যায়, সেসব জায়গায় কিন্তু আপনি চাকডুংরি লাগাতে পারেন। Ninety eight percent calcium carbonate এবং আপনার ফ্লোরিং নিয়ে জীবনে চিন্তা করা লাগবে না। এত হার্ডি একটা কাট পিস মার্বেল এবং এর পলিশ কখনো নষ্ট হয় না। এটা আমাদের কাছে দু ফুট বাই দু ফুট থেকে আপ টু পাঁচ ফিট বাই দু ফুট পর্যন্ত আছে। হিউজ কালেকশন, পনেরো হাজার স্কোয়ার ফিটের মতো। দু ফুট বাই দু ফুট শুরু হচ্ছে আমাদের মাত্র বিরানব্বই টাকা পার স্কোয়ার ফিট। দেখেন দাদা, এটা দু ফুট বাই দু ফুট আছে, এটা এটা ছত্রিশ চব্বিশ আছে, এটা ছত্রিশ চব্বিশ আছে, তিন ফুট বাই দু ফুট, এটা সাতাশ চব্বিশ আছে, সাতাশ চব্বিশ। এটা এদিকে দেখেন, এগুলো এগুলো সব মাকরানার ডুংরি, চাকডুংরি, একদম প্রিমিয়াম চাকডুংরির যে প্রিমিয়াম মালগুলো আছে না সেটাই। এটা এদিকে এদিকে দেখেন, এটাও ছত্রিশ চব্বিশের মাল আছে, এটাও ছত্রিশ চব্বিশের আছে। আমি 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 আপনাকে পাঁচ ছ পিস খুলে দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা পিস একদম সিমিলার পাবেন, যে একটা কালো একটা সাদা এরকম না, মিক্স লট নেই, আমাদের কাছে একই রকম প্রোডাক্ট। এবং ninety eight percent calcium carbonate যেটাতে মানে থাকে, এটাতে আপনি এরকম পাথর দিয়ে বাড়ি দেবেন পুরো কাঁসার মতো আওয়াজ হবে। এদিকে দেখেন পুরো সবগুলো কিন্তু আপনার মাকরানা চাকডুংরির কালেকশন আছে। মাকরানার চাকডুংরি এমনই একটা কাট পিস প্রত্যেকটা দোকানে থাকে না, এই জন্য এর মানে স্পেশালিটি হচ্ছে সব দোকানদার রাখতে পারে না। আপনি দশটা দোকান ঘুরবেন, আটটা দোকানে থাকে না, দুটো দোকানে পাবেন এ এই জিনিসটা। তারপর আপনার হচ্ছে গ্যালাক্সি। তো এই সমস্ত মাল কিনতে হলে কিন্তু আসতে হবে আমাদের দোকানে, ওয়ান এলিমেন্ট মার্বেল, উত্তর চব্বিশ পরগনা নেয়ার মসলন্দপুর স্টেশনের কাছাকাছি অবস্থিত। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করুন, আমরা আপনাদের সমস্ত গাইড করে দেবো। মাত্র বিরানব্বই টাকা থেকে স্টার্টিং আছে আমাদের চকডুংরির প্রিমিয়াম সেগমেন্টের কাট পিস। আপনারা এছাড়াও বিভিন্ন রকমের মার্বেল, গ্রানাইট একশোর কাছাকাছি আমাদের কাছে স্ল্যাব থাকে এবং কাট পিস থাকে বিভিন্ন রকম। তারপরে গ্রানাইট আছে তিরিশ রকমের কাছাকাছি। আপনারা আমাদের দোকানে ভিজিট করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, কল করুন, আমরা আপনাদের সমস্ত ডিটেলস, সমস্ত কোয়ারিজগুলো আমরা ফুলফিল করার চেষ্টা করব। এই বলে আজকের ভিডিও এই পর্যন্ত সংক্ষিপ্ত করছি। Thank you so much.